এই যে মুরব্বীদের অবস্থা দেখেন, কোনো সিগন্যাল নাই, কোনো ইন্ডিকেটর, কোনো কিছু জ্বালানো। কাটিমন আম, এই যে এটা হচ্ছে কাটিমন আম, দারুণ হলুদ মালটা, এগুলো হলুদ হয়ে যাবে, কালার এসে যাবে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সাদা জাম হয়েছে। এখানে কি জাম কি খাওয়া যাবে আজকে? কালো হবে না। হুম, এই যে এটা হচ্ছে সাদা জাম। আসসালামু আলাইকুম। আমাদের আজকের যাত্রা হচ্ছে চুয়াডাঙ্গা জীবননগর। এখন সময় সাড়ে সাতটা সকাল, আর আমরা আজকে যাত্রা শুরু করলাম। সকালবেলার ঠান্ডা আবহাওয়াগুলো আসলে খুবই ঠান্ডা, যে বাতাস সেটা খুবই ভালো লাগে। এবং সপ্তাহে অন্তত দুই থেকে তিন দিন আমাদের এই ঠান্ডা বাতাস কিন্তু গায়ে মাখা হয়। আমাদের এলাকার ঐতিহ্য পান দেখতে পাচ্ছেন। দেখুন প্রতিযোগিতা দুর্ঘটনা বয়ে আনে কিভাবে। এদের দেখার প্রয়োজন নেই যে সামনে কোনো গাড়ি আছে কিনা, ওদের ওভারটেকিং করতে হবে তাই করতে হবে। বাট আমরা যদি আরেকটু সচেতন না হই তাহলে রাস্তায় যে দুর্ঘটনা সেটা আমরা কখনোই কমাতে পারবো না। আমরা এখন আমাদের থানা শহর কালীগঞ্জে, আর যেহেতু মোটামুটি সকাল হয়েছে, সাড়ে সাতটা আটটা বাজতে গেল প্রায়, সাতটা পঁয়তাল্লিশের মতো, তো আমাদের নাস্তা করা দরকার আছে। ট্রাফিক আইন আমরা আসলে কতটা মানি তার একটা নজির হচ্ছে আপনারা তো দেখতে পাচ্ছেন যে সারাটা পথ তার যে সিগন্যাল লাইটটা, অর্থাৎ রাইট সিগন্যাল লাইট, ডান দিকে যাবেন উনি, এরকম একটা সিগন্যাল লাইট দিয়ে রাখছেন সারাটা পথ জুড়ে। তো এখন আমি কি করব? আমি কি ওনাকে ওভারটেক করব, নাকি উনি কখন ডান দিকে মোড় নেবেন, টার্ন করবেন সেই জন্য অপেক্ষা করব? এটা হচ্ছে জীবননগর টু কালীগঞ্জ রোড, এবং এই রোডটা হচ্ছে সোজা, একদম স্ট্রেট সোজা। এরকম রোড আমি খুব কম দেখেছি বাংলাদেশে, যে আঞ্চলিক মহাসড়ক যে এত সোজা রাস্তা হয় তা আমার চোখে খুব কম পড়েছে। আর বহু জায়গাতে তো ঘোরা হয়েছে, এত সোজা রাস্তা পায়। আমরা এখন হচ্ছে কোটচাঁদপুর উপজেলাতে।
আমাদের দুইটা উপজেলা পড়ে মাঝখানে, একটা হচ্ছে কালীগঞ্জ, যেটা কালীগঞ্জ থেকে আমরা যাত্রা শুরু করেছি, আর এরপর কোটচাঁদপুর, এরপর হচ্ছে মহেশপুর। যদি আমরা মেন রোড দিয়ে যাই সেক্ষেত্রে দুইটা উপজেলা, এরপরে হচ্ছে জীবননগর। তো যাই হোক, এভাবে সড়কে নিরাপত্তার জন্য যদি মোড়ে মোড়ে ট্রাফিক থাকতো তাহলে আরও ভালো হতো। আমাদের দশ মিনিটের রাস্তা এক ঘন্টা লাগতো। যেরকম গতদিন একটা মোটো ব্লগার ভাইয়ের ভিডিওতে দেখেছি যে মোটামুটি পাঁচ কিলোর মধ্যে তিনবার সিগন্যাল দিছে, তিনবার দাঁড়াইছে। তো ব্যাপারটা হচ্ছে দাঁড়াইতে হবে, কিন্তু একটা সিস্টেম বুঝে। এটা হচ্ছে কাকমারি বাওড়। বাওড়টা অসাধারণ, কিন্তু এখানে কোনো ব্রিজ না থাকার কারণে এখনো খেয়া নৌকা দিয়ে পারাপার হতে হয়। আমরা চলে এসেছি হচ্ছে খালিশপুর বাজারে। আর খালিশপুর বাজার কিন্তু বিখ্যাত হচ্ছে তার দারুণ একটা মিষ্টির কারণে। খালিশপুরে দক্ষিণাঞ্চলের একটা বড় বিজিবি ক্যাম্প রয়েছে। এটা হচ্ছে মহেশপুর রোডে, আর এই বামে হচ্ছে মহেশপুর রোডটা এদিকে। আর আমরা সোজা যাব এখন কপোতাক্ষ নদ, মাইকেল মধুসূদনের সেই কপোতাক্ষ নদটা পার হয়ে এটা চলে গেছে যশোরে, একদম কেশবপুর পর্যন্ত, মাইকেল মধুসূদনের বাড়ি পর্যন্ত। এইভাবে বাচ্চা কাচ্চা নিয়ে যাওয়াটা অনেক রিস্কি, বাচ্চাদের জন্য হেলমেট ব্যবহার করা উচিত। এখন হচ্ছে আমরা ফতেপুর বাজার ক্রস করলাম। আমরা চলে এসেছি জীবননগর উপজেলাতে। ধন্যবাদ দিয়ে দিচ্ছে, অর্থাৎ এখান থেকে জীবননগর উপজেলা। পাশাপাশি আমরা একটা জেলা ক্রস করলাম, ঝিনাইদহ জেলা। আর এখন আমরা হচ্ছে চুয়াডাঙ্গা জেলার মধ্যে হাসাদা বাজার। এটা চুয়াডাঙ্গা জেলার সর্বপ্রথম বাজার ঝিনাইদহ থেকে পশ্চিমে আসলে দেখতে পাচ্ছেন। এই যে মুরব্বীদের অবস্থা দেখেন, কোনো সিগন্যাল নাই, কোনো ইন্ডিকেটর, কোনো কিছু জ্বালা নাই, সিগন্যাল লাইট কিচ্ছু জ্বালা নাই, ওনারা পার হয়ে গেছে। চাচা সিগন্যালটা জ্বেলে দিলেই তো হয়, বোঝা যায়।
আজ হচ্ছে বৃহস্পতিবার। আজ যতদূর জানি তথ্য মতে আগামী সোমবার হচ্ছে পবিত্র ঈদ উল আজহা, অর্থাৎ কোরবানির ঈদ। আর সামনে একটা পশুর হাট আছে যেটা চুয়াডাঙ্গা জেলার মধ্যে, ডুগডুগি বাজার যেটার নাম, হয়তো সেখানে এই গরুগুলো যাচ্ছে, জানি না এটা কোথায় যেতে পারে। আমরা এখন চুয়াডাঙ্গা জেলার আমাদের দিকের সাইডের প্রথম উপজেলা জীবননগরে আছি এবং ফল ফলাদির দিক থেকে কিন্তু এই চুয়াডাঙ্গার সদর এবং জীবননগর উপজেলাটাই হচ্ছে বেশি জনপ্রিয়। আমরা এখান থেকে দত্তনগর যেতে পারবো, চুয়াডাঙ্গা সদর যেতে পারবো, দর্শনা যেতে পারবো, আর যেতে পারবো হচ্ছে জীবননগরের বিভিন্ন কৃষি প্রজেক্টগুলো। এখানে একটা বক ছিল মাঝখানে, ওইটা কি করতে করবে জানি না, যে কারণে এখন কিন্তু অনেকটা এলোপাতাড়িভাবে এভাবে যাওয়া আসা করছে এখানে লোকজন। কারণ মাঝখানে যেটা ছিল ওইটা না, এটা গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এখন আর ওইভাবে মানুষ বুঝতেছে না যে কোন দিক দিয়ে যেতে হবে। এর নদের নাম হচ্ছে ভৈরব। এই ভৈরবটাও হচ্ছে যশোরে ঢুকছে। এই জায়গাটা খুবই মারাত্মক জায়গা, দুর্ঘটনাপ্রবণ জায়গা। অহরহ এখানে দুর্ঘটনা ঘটতেই থাকে, যে কারণে এই জায়গাটার বড় বাঁক হওয়ার কারণে বাঁকটা রাস্তার এখানে চওড়া করে দিচ্ছে, আর পাশাপাশি ওখানে একটা স্পিড ব্রেকার দিয়ে দিয়েছে যাতে করে এই দুর্ঘটনা আমরা সহজে এড়াতে পারি এবং আমাদের গাড়ির যে গতি সেটা নিয়ন্ত্রণে থাকে। জীবননগর টু দর্শনা রোডে প্রায় ছয় সাত কিলোমিটার এসেছি। এই যে যেটা বলছিলাম যে দর্শনা ডিলাক্স, এটাও ঢাকার পরিবহন, এটাও যাবে কালীগঞ্জের উপর দিয়ে। তো যেটা বলছিলাম যে ছয় সাত কিলোমিটার আসার পরে এখান থেকে বামে যে রাস্তাটা, এটা গেছে হচ্ছে আপনার মানিকপুর, অর্থাৎ সজলের বাসায়। অবশেষে আমরা পৌঁছে গেছি প্রায় সজলের এলাকাতে। এখানে যে কমলা বাগানটা দেখা যায় দূরে, ওইটা হচ্ছে সজলের। এদিকে মালটা বাগান, এটাও সজলের। আর আমরা বাসা থেকে রওনা দিয়েছিলাম প্রায় সাড়ে সাতটার কাছাকাছি সময় হবে হয়তো। এখন পৌঁছে গেছি নয়টা বাজে, অর্থাৎ পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটারের মতো একটা রাস্তা আমরা এসছি হচ্ছে, প্রায় দেড় ঘন্টা সময় লাগছে। আপনাদেরও আমরা রিকোয়েস্ট করব যে সময় বেশি লাগুক, এরপরও নিরাপদে আসার জন্য একটু গতিসীমা নিয়ন্ত্রণে রাখবেন। তো আমরা এখন হচ্ছে সজলের যে মূল নার্সারি সেখানে চলে আসছি, আর এর মাধ্যমেই হচ্ছে আমাদের আজকের যাত্রা শেষ হলো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। কি আম? কাটিমন। খাওয়া কম করতে হবে। কাটিমনে দারুণ কালার এসছে না?
হুম।
এটা কি পড়ে গেছিল নাকি আগে?
দিল।
হুম, এইগুলো ঠিক আছে।
ওটা নাগাদ পাইকে পড়ে গেছে। আগের
এ কি ওই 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 বাগান থেকে?
ওই পঞ্চাগাড়িতে নিয়ে আসলাম সেই কমলা বাগান।
কমলা বাগানের ওইটা না? হুম হুম। তো আমরা ঢুকতে না ঢুকতেই পেয়ে গেলাম হচ্ছে কাটিমন আম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ। কি অবস্থা আপনাদের? এই যে আমাদের সজল ভাই, সজল ভাই কীরকম কেমন আছেন বলেন?
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি অবস্থা আপনার প্রজেক্টের, কি খবর বলেন?
প্রজেক্ট এই চলছে, আপনাদের দোয়াই ভালোই আছি।
হ্যাঁ, আচ্ছা, আজকে কাটিমন আম তুললেন?
আজকে বারো মাসি কাটিমন আম উঠাইলাম, আর আপনার সাদা জাম দেখাবো।
হুম, সাদা জাম।
জি
যাক, দর্শকদের তাহলে আজকে একটা চমক দেখাবেন।
হ্যাঁ, সাদা জাম।
আপনি তো সবসময় চমক দেখান আমাদের দর্শকদের।
ধন্যবাদ স্যার।
ইনশাল্লাহ। চলেন যাওয়া যাক, কোন দিকে এটা?
সাদা জাম এই যে এই পাশে
আচ্ছা চলেন তো একটু আগে দেখে আসি, দর্শকদের দেখাই। সাদা জাম কি খ
সাদা কই নাও,
পাকছিল তো, তাই না? জাম পাকছে না?
সাদা জাম থেকে
জাম পাকছে। হুম, এই যে মালটা মোটামুটি একটা সাইজে চলে আসছে, কাটিমন আম। এই যে এটা হচ্ছে কাটিমন আম। আর সেই হলুদ মালটাগুলাও কিন্তু দারুণ দারুণ সাইজে চলে আসছে।
বাংলাদেশের বেস্ট মালটা,
বাংলাদেশের বেস্ট মালটা এটা, এই যে হলুদ মালটাগুলা, অস্ট্রেলিয়ান সেই কি জানো ইয়েলো কিং না, ইয়েলো কিং।
অস্ট্রেলিয়ার ভ্যারাইটি।
এই যে দারুণ দারুণ হলুদ মালটা, এগুলা হলুদ হয়ে যাবে, কালার এসে যাবে। এই যে হচ্ছে সাদা জাম,
গাছের আগায় দেখেন পরিস্থিতি।
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সাদা জাম হয়েছে। এখানে কি জাম কি খাওয়া যাবে আজকে?
হ্যাঁ অবশ্যই খাওয়া যাবে ভাই, আপনি টেস্ট করবেন।
আচ্ছা দেখি তো, হ্যাঁ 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 একটা দেখেন তো।
এই সেই জাম
এ তো বোটায় হাত দিলেই খসে যাচ্ছে। হ্যাঁ
এটা কি ঠোকায় ঠোকায় ধরে?
প্রচুর ছিল তো, সব পড়ে গেছে আর পড়ে ফেলেছে।
এটা হচ্ছে সাদা জাম, খেয়ে দেখি তো।
কালকে যে স্যার আসছিল,
দর্শক আপনারা একটু বলেন তো যে এইরকম সাদা জাম আপনারা দেখছেন কিনা কখনো।
এই গাছ উঠবে না এর আগের তারিখে বলা হচ্ছে
বিসমিল্লাহ,
কি ভিডিও করে দেন?
পরে তাহলে গাছ উঠে ভিডিও করার জাম গাছ উঠছে না,
আলহামদুলিল্লাহ। এই যে জাম, বন্ধু জাম খেয়ে বলো কি অবস্থা, রিভিউ দাও।
জামের কষ।
এই বছর প্রথম জাম খেলাম, এই বছরই প্রথম।
হ্যাঁ
তারপরে সাদা জাম খেলেন প্রথম,
হ্যাঁ সাদা জাম।
হুম
তবে ওই জামের থেকে এটা দেখছি একটু নরম।
নরম আছে না,
নরম কষ কম,
হ্যাঁ নরম,
আর কষ কম। আর একটা ব্যাপার মনে হয় ইয়ে যে জাম খাইলে যে গা ইয়ে দাঁত টাত কালো হয়ে যায়, জিভা কালো হয়ে যায়, এটা মনে হয় নাই, কালো হবে না।
এটা কালো হবে না।
হুম এই যে এটা হচ্ছে সাদা জাম।
এই তো সাদা।
দর্শক সাদা জামের উপরে প্রতিবেদন আমাদের মেইন চ্যানেল উদ্যোক্তার খোঁজে আসছে, ইনশাল্লাহ দেখতে পারবেন। আজকের মতো আমরা এখানে এই ভিডিওটা শেষ করি, সামনে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।